Ladies and জামা pant, welcome to my video. ভিডিওটি শুরু করার আগে হেডফোন পরে আসো, না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আমার মধুলে, তোমার আর আমার কত দিনকের প্রেম।
रोम रोम भाइयों, पार देंगे।
আসলে তোমার সাথে সবসময় আমি কথা বলতে পারিনি, আমার মনটার ভিতরে সবসময় আনচান আনচান করে। আসলে ফোন না থাকলে হয় না, একটা ফোনের ব্যবস্থা করব। আসলে এই মুহূর্তে টাকা পয়সা নেই হাতে, কি দিয়ে কি করি। আচ্ছা দেই, আমি একটা ব্যবস্থা করবা না। আমার বাড়ি আমার ছেলের একটা ফোন আছে, ওই ফোনটা নিয়ে তোমার দিওয়ানে দুইজনে কথা কওয়ানে রাত্রি। তাহলে তুমি ওই ফুল বাগানে যে অপেক্ষা করো, আমি ফোন নিয়ে আসতেছি।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই।
এ রিভাইভ দে, রিভাইভ দে ভাই, রিভাইভ দে, মার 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 মার, ইস শালা মাইরে দিল, এই শালা রিভাইভ দে।
খতম, বাই বাই, টাটা।
ও তোমার আর অত রিভাইভ দেওয়া লাগবে না, সুধীর ভাইয়ের কাজ কাম নেই, সারাদিন বসে বসে শুধু গেম খেলা। দে ফোন দে।
আব্বা ফোন কি করবা?
ফোন নষ্ট হয়ে গেছে তুই জানিস না? এই ফোন নিয়ে যেতে হবে মিস্ত্রির কাছে সারাতে। ফোন আমি সাইডে নিয়ে আসি, তুই বসে থাকে কেন?
আব্বা ফোন তো ঠিকই তো আছে, ফোন তো ঠিকই আছে। আব্বা ফোনে কন যাচ্ছে, ফোনটার বিষয়টা দেখতে হয়।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই।
সেই কত আগে কইলো সেই মিনসে এখানে বসে থাকতে, সেই মিনসে আসেনি কেন? কোনো শালা মিনসে কি করছে?
কি গো শোনা, তুমি এসে বসে দিয়েছো, যাক ওই একটু বোঝোই তো, ছেলে পেলে কাছে ম্যানেজ করে নিয়ে আসবো তো। তাই না, ধরো এই মোবাইল দিলাম, মোবাইলে কথা হবে না রাত্রি, হ্যাঁ? তাই গিয়ে এখানে এখানে থাকলি লোকজনে দেখে ফেলবে না। যাও তুমি বাড়ি চলে যাও, রাত্রি ফোনে কথা হবে না। হ্যাঁ?
কি রে, আমাদের কুল বাগানতে পাশের বাড়ি ভাবি বেরোচ্ছে, যে আব্বার কাছে ফোন দিই, ব্যাপারটা কি?
কি রে মনি, ক কি হয়েছে?
ও আব্বা, আমাদের কুল বাগানতে পাশের বাড়ি ভাবি বেরোচ্ছে, ব্যাপারটা কি?
ও মনি, তা তো আমি জানি নে, ওই হয়তো হবে ছাগলের জন্য ঘাস মাস কাটতে আইলো তাই।
ও তাই, আমি তো অন্য অন্য কিছু ভাবছিলাম, তাহলে রেখে দিলাম। ও আব্বা, এই দুপুরবেলা তুমি কুল বাগানে কি করছো?
ও মনি, ওই এখন রোদির যে তাপ, যে গরম, ও ঘরে তো থাকা যাচ্ছে না, তাই ভাবলাম কুল বাগানে এসে একটু বসে বাতাস বাতাস খেয়ে যাই।
মন্দির সুধীর ভাই, তুমি আমার কাছে ফোন নেই যে ফোন সারানোর নাম করে পাশের বাড়ি ভাবির কাছে কথা কচ্ছ না, বাড়ি যায়নি মার সাথে কোচ না ঠেঙা ওয়াইছু।
মরিস রে, ছেলে তো দেখে ফেলাই দিয়েছে, আজকে বাড়ি গেলি যে কি হবে নে। এ আব্বা, এ ফোন ফোন এ ফোন ফোন।